বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, আজ আমরা আসলে আমাদের বাসা না, আমাদের পাশের এক ছোট ভাইয়ের বাসায় আসছি কবুতর দেখার জন্য। তো এখানে এসে যে জিনিসটা দেখলাম আসলে চোখ জুড়ানোর মতো একটি অবস্থা। আমরা এখানে এসে কবুতর তো দেখলামই, তার সাথে এমন একটা জিনিস দেখলাম, ছাদ বাগান। এটা এত সুন্দর করে আসলে ডেকোরেশন করছে ছাদ বাগানটা, তা আসলে না দেখালে বোঝাতে পারবো না। তো চলুন আপনাদের কিছু ছাদ বাগানের দেখানোর চেষ্টা করি। তো শুরুতেই এখানে দেখেন সামনে অনেক রকমের ফুলের গাছ আছে এখানে। তো প্রথমেই যে ফুলের গাছগুলো আমরা দেখতে পারতেছি, আসলে আমি এত ফুলের গাছের নাম জানি না, তবে দেখতে এত সুন্দর লাগতেছে। আপনাদের আসলে ক্যামেরা স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে আমার মনে হয় সম্ভবত এটা হচ্ছে নয়নতারার গাছ। এগুলো আসলে বেশ কয়েক প্রজাতির রঙের গাছ দেখতেছি। এখানে সাদা আছে, বেগুনি কালার আছে, প্লাস এখানে আরও আছে গোলাপের গাছ আপনারা দেখতেছেন। এখানে আছে হচ্ছে হলো এটা কিসের গাছ, এটা আমার এক ছোট ভাই আছে, তার থেকে শুনে জানাচ্ছি আর কি, এটা রঙ্গনের গাছ।
রঙ্গন রঙ্গন।
আর এই পাশে আছে হচ্ছে হলো বংশাই গাছ সম্ভবত।
বংশ।
আর এখানে আরেকটি দেখেন নয়নতারার গাছ আছে। তো এখানে আসলে হিউজ পরিমাণ ফুলের গাছ আছে। আসলে ছাদের উপর সরাসরি দেখতে অনেক সুন্দর লাগতেছে। তারপরে এই পাশে আরো অনেক ধরনের গাছ আছে, যেমন এই পাশে আরেকটি সম্ভবত এটা পাকুড়ের গাছ। এটা আসলে মানুষ ডেকোরেশনের জন্যই রাখে,
6 বছর বয়স।
ছাদের উপর ডেকোরেশনের জন্যই রাখে। এটা দেখতে অনেক সুন্দর এবং এটা অনেক বড় হয়ে গেছে। তারপরে এখানে আছে ক্যাকটাস ফুলের গাছ আছে, এটাও বেশ সুন্দর লাগতেছে। আপনারা আসলে স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, তবে এই জিনিসটার কালারটা খুবই সুন্দর। আসলে গাছের ফুল গাছেই সুন্দর লাগে, এটা সত্যি কথা। আর এই পাশে আরও কিছু নয়নতারা গাছ দেখতেছি। আর এখানে একটা গাছ আছে, এই যে এই গাছের ফুলের নামটা আসলে কি এটা আসলে জানা নাই, তবে এই গাছটার ফুলও অনেক সুন্দর লাগতেছে। হলুদ কালার ফুল, সবুজের মধ্যে হলুদ আসলে বেশ ফুটে উঠছে। আর এখানে যে ক্যাকটাসের গাছটা আছে এটা আসলে অনেক সুন্দর।
6 নম্বর।
আর এখানে দেখেন একটা জিনিস দেখে, এটা আসলে চায়না বট গাছ আর কি। এটা আসলে চায়না বট গাছ নামেই পরিচিত। এই তো এটা দেখতেও খুব সুন্দর। এটা সম্ভবত আরও বড় হয়, তবে এখন যেহেতু ছোট বয়স, অল্প বয়স মানে অল্প বয়সী গাছ, সেজন্য সেরকম বড় হয়নি। তবে এটা কাটিং করে নাকি ডেকোরেশনের মধ্যে নিয়ে আসতে হয়। তো এখানে আরও কিছু গাছ আছে, সেটা হচ্ছে হলো যে দেখেন এখানে এই গাছটা আসলে কি সেটা আমি জানি না, তবে এই গাছটা সম্ভবত কোনো ফুলের গাছ না, এটা কোনো ফলের গাছ হতে পারে। আর এখানে একটা যে আমড়া গাছ আছে দেখেন। আর এই পাশে আরও কিছু নয়নতারা গাছ আমরা দেখতে পারতেছি, এই গাছটাও বেশ সুন্দর লাগতেছে। তো আমাদের এই পাশে আরও কিছু গাছ আছে, আমরা আপনাদের দেখাবো আজকে। আসলে একটা শখ বলতে কি হয় সেখানে এই ছাদের উপর না আসলে আসলে বুঝতে পারতাম না। এত সুন্দর ফুলের বাগান, শুধু ফুলই না, ওই পাশে অনেক ফলের গাছও আমি দেখছি, ওগুলোও দেখাবো। এখানে দেখেন আরও কিছু নয়নতারা গাছ আছে, টাইম ফুলের গাছ আছে, প্লাস ওখানে ড্রাগন ফলের গাছ দেখাচ্ছে। দেখেন এটা ফুলেতে ফলের ভিতরে আমরা চলে আসলাম। এটা ড্রাগন ফলের গাছটা বেশ সুন্দর বিস্তৃত হয়েছে। এটাতে আসলে এখনো আপাতত ফল আসেনি, তবে আমি শুনতে পাচ্ছি এখান থেকে নাকি অনেক ফল খাইছে এর আগে, এখনো ফল আসেনি, কয়দিন আগে ফল তুলছে। এখানে আরও একটা যে ক্যাকটাস ফুলের গাছ আছে, প্লাস এই পাশে কিছু গাছ আছে। দেখেন এই যে এইখানে একটা, এটা হচ্ছে আপনার বাগানি বাঁশ নামে পরিচিত আর কি। এই গাছটা আসলে মনে হচ্ছে কাটিং করছে, এটা সম্ভবত গাছটা ডেকোরেশনের জন্যই কাটিং করছে। আমি দেখতেছি দেখেন ডালগুলো আসলে এখানে কাটা, সম্ভবত কাটিং করছে এটা যাতে বিস্তৃত হয় আরো। এই পাশে আরো আছে, ধরেন একটা মরিচের গাছ দেখতে পাচ্ছি, এটাও বেশ সুন্দর। এটাও একটা বটের গাছ আর কি। টবের ভিতর যে বটের গাছ এত সুন্দর হয় আমি আসলে আগে জানতাম না, আমার আসলে গাছ সম্পর্কে এত ধারণা নেই, তবে এই ছাদের উপর আসে আমি আসলে মুগ্ধ। এই পাশেও একটা বটের গাছ আছে, এগুলো আসলে ডেকোরেশনের জন্য রাখছে। আর এইখানে একটা সুন্দর মরিচের গাছ আছে, যদিও এখানে কোনো মরিচ ধরে নাই, তবে দুই চারটা ফুল আসছে, দেখেন ফুল দেখা যাচ্ছে। মরিচের গাছটা সম্ভবত চায়না মরিচের গাছ হবে, আর এটা ফলন নাকি অনেক বেশি দেয়, সাধারণ মরিচের গাছের তুলনায় এটা নাকি 2-3 গুণ বেশি ফলন দেয়। তারপরে এই পাশে আরও কিছু গাছ আছে, এক ডাকতে দেখেন। এবার আমরা কিছু সবজির গাছ আপনাদের দেখাবো। এখানে ছাদের উপর যে এত সুন্দর ডেকোরেশন করছে আসলে না দেখলে বোঝা কঠিন। এই দেখেন এইখানে আছে হচ্ছে হলে একটা সাদা বেগুনের জাত। এগুলো বেগুন নাকি আমি শুনছি 1 থেকে 1.5 কেজি হয়। তো এটা যেহেতু পুরাতন গাছ ছিল, দেখেন উপরে মাথা কাটে আবার ইয়ে করে দিছে যাতে গাছটা আবার বিস্তৃত হয়। এখানে আছে কিছু ঢেঁড়সের গাছও আছে দেখতেছি, এগুলো বেশ সুন্দরই লাগতেছে। তা এগুলো আসলে সবজি গাছের মধ্যে পড়ে, বেগুন আর ঢেঁড়স গাছে দেখা যাচ্ছে, আবার নতুন করে এখানে চারাও দিছে। তা এই পাশে আমরা এখন দেখাবো কিছু ফলের গাছ। প্রথমে যে গাছটা চোখে পড়লো সেটা হলো জামের গাছ, জামরুল, সরি জামের না জামরুলের গাছ। এই গাছটা বেশ কিছুদিন ধরে লাগাইছে আর কি, এটা খুব একটা বেশি দিন ধরে লাগায় নাই। তবে ছাদের উপরে একটা জিনিস আমি দেখলাম, সেটা হচ্ছে হলো পেয়ারার গাছ। এটা সম্ভবত কাজী পেয়ারার গাছ হবে, দেখা যাচ্ছে কীরকম আসলে জানি না, তবে গাছটা অনেক বড়, গাছটা অনেক বড়। আমি পিছে থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন ছাদের উপর যে আসলে এত বড় গাছ করছে। আর এখানে অনেক ফল আসছে, অনেক পেয়ারা আসছে। এগুলো পেয়ারা নাকি সবটা রাখে না, কিছু কিছু ডালে নাকি কাটিং করে প্রসেসিং করার মাধ্যমে গাছটা এত বড় হয়েছে। কি প্রসেসিং আসলে সেটা আমি বলতে পারবো না, গাছ সম্পর্কে আসলে ধারণা নাই। তা এই পাশে আরও কিছু পেয়ারার গাছ আছে দেখেন, এগুলো আসলে কম বয়সী, কিন্তু এটা সবচেয়ে বড় পেয়ারা গাছ। মাটিতে যেরকম হয় আসলে এখানেও সেরকমই দেখা যাচ্ছে। এখানেও পেয়ারা গাছ আছে। আর এই পাশে আরেকটা দেখতেছি, এটা হচ্ছে হলো সম্ভবত এটা যে কিসের গাছ, ফুলের গাছ, সরি ফুলের না, এটা হচ্ছে ডালিমের গাছ। অনেক কয়টা ডালিমের আসলে ফুল আসছে, কিন্তু ডালিম এখনো ধরে নাই। ডালিমের গাছ আছে, কামরাঙ্গার গাছ আছে, আর এখানে আছে হচ্ছে হলে আরেকটি পেয়ারার গাছ। আবার এই পাশে দেখেন মানুষের শখ বলতে কি হয়, মেহেদির গাছও লাগায় রাখছে। আসলে জায়গা আর শখ থাকলে সবই সম্ভব, অল্প জায়গার মধ্যে আসলে সম্ভব। এই যে এই পাশে আরও ড্রাগনের গাছ, এগুলো নাকি ওইখান থেকে ভেঙে নিয়ে এসে নতুন চারা দিছে। আর এখানে জানলার উপরে কুমড়ার গাছ তুলে দিছে। এগুলো আসলে বেশ সুন্দর, এটা আসলে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। আর দেখেন এখানে কবুতরগুলো দেখেন, কবুতরগুলো মুক্তভাবে পালে, যার জন্য কবুতরগুলো দেখতেও অনেক সুন্দর লাগতেছে। তো মোটামুটি এই ছিল আজকে আমাদের একটা ছোট্ট ভিডিও। কবুতরগুলো আসলে কোনটার সাথে কোনটা জোড়া বলতে পারবো না, আসলে যার কবুতর সে নাই, তবে আমরা চেষ্টা করব আর একদিন আপনাদের এই জিনিসগুলো তুলে ধরার জন্য। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাই জানি না কেমন লাগলো, কোনো দিন যদি আবার একটা সুযোগ পাই এসে দেখাবো যে কোন কবুতরের জোড়া কার সাথে আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করব। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখে আমাদের পাশে থেকে সাহায্য করবেন। সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।